নমস্কার। আপনারা যে ফসলেরই চাষ করুন না কেন, সেই ফসলে যদি বেশি পরিমাণে ফলন নিতে হয় তাহলে আপনাদেরকে কয়েকটা কাজ অবশ্যই করতে হবে। প্রথমত গাছে বেশি পরিমাণে ফুল নিয়ে আসতে হবে এবং সেই ফুলগুলোকে ঝরে যাওয়া থেকে আপনাকে আটকাতে হবে। পাশাপাশি এই ফুলগুলোর থেকে যখন ফল ফরমেশন হবে সেই ফলগুলোকেও কিন্তু আপনাকে আটকাতে হবে বা ফলগুলোকে টিকিয়ে রাখতে হবে যাতে ফলগুলো না ঝরে পড়ে যায়। তবেই কিন্তু আপনি পরবর্তী সময়ে বাড়তি ফলন পাবেন বা ভালো ফলন পাবেন। তো এই বিষয়টাকে নিশ্চিত করার জন্য যাতে আপনার যে কোনো ফসলের উপরেই বেশি পরিমাণে ফুল আসে এবং ফ্রুট ফরমেশনের পরিমাণ যাতে বেশি পরিমাণে আপনি ঘটাতে পারেন, অর্থাৎ বেশি করে আপনি ফল রাখতে পারেন গাছে, সেটা নিয়ে আজকের ভিডিও হতে চলেছে। তাই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, এখন আমি ঝিঙের জমিতে দাঁড়িয়ে আছি এবং যে প্লটের উপরে দাঁড়িয়ে আছি এখানে রামা ঝিঙেটা চাষ করা হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যে রামা ঝিঙেতে কিন্তু প্রত্যেক গিটে গিটে প্রচুর পরিমাণে ফল আসে। তো একটা সমস্যা হচ্ছে এই ঝিঙে চাষ নিয়ে আপনারা যারা রয়েছেন দেখবেন যে ঝিঙে জালি হলুদ হয়ে যাওয়ার একটা মারাত্মক প্রবণতা লক্ষ্য করা যায়। জালিগুলো শুকিয়ে ঝরে পড়ে যায় এবং ফলনে আপনারা কোথাও না কোথাও গিয়ে একটা মার খান। তো সেই জালিগুলোকে যাতে রক্ষা করা যায়, আপনার তার মানে এই নয় যে একশোটা জালি আছে মানে আপনি একশোটা জালিয়ে রক্ষা করতে পারবেন, এমন ব্যাপারটা নয়। পৃথিবীর কোনো কিছু ওষুধ নেই যে যেটা দিয়ে দিলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ফল পেয়ে যাবেন, এরকম কোনো প্রোডাক্ট বাজারে নেই বা হয় না, ঠিক আছে। তো যাই হোক, এই জমিটা তো প্রচুর পরিমাণে ফল এসেছে, সেই ফলগুলোকে টিকানোর জন্য আমরা ধাপে ধাপে বিভিন্ন ধরনের পরিচর্যা করব। তো আজকের পরিচর্যাটাও আপনারা একটু দেখে নিন। দর্শক বন্ধুরা, এটাও হচ্ছে প্রদীপদার জমি এবং প্রদীপদাকে আজকে আমি স্প্রে করাচ্ছি কর্ণাটকা এগ্রো কেমিক্যালসের, যেটা আপনারা মাল্টিপ্লেক্স ব্র্যান্ডে পেয়ে যাবেন, multiplex_mahaphal। এবং এই মহাফলের মধ্যে রয়েছে সিউইড এক্সট্রাক্ট, অ্যামাইনো অ্যাসিড রয়েছে, হিউমিক অ্যাসিড রয়েছে, ফুলভিক অ্যাসিড রয়েছে, পাশাপাশি আপনার আছে ভার্মি ওয়াশ এবং বিভিন্ন ধরনের যে মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে সেগুলো এখানে চিলেটেড ফর্মে দেওয়া আছে। যেমন আছে আপনার জিঙ্ক, কপার, ম্যাগনেসিয়াম, আয়রন এবং ম্যাঙ্গানিজ। তো এখানে এই স্টেজে মানে এই তো আপনারা ঝিঙের জমিটা দেখছেন প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসছে। এই জমিটাতে এই সময় multiplex_mahaphal স্প্রে করানোর কারণটা কি? কারণ দেখুন, এর মধ্যে আছে অ্যামাইনো অ্যাসিড। অ্যামাইনো অ্যাসিড আপনারা প্রত্যেকেই জানেন যে গাছে যখন একে স্প্রে করা হবে গাছের পাতা সবুজ হবে, গাছ বেশি পরিমাণে খাদ্য তৈরি করতে পারবে এবং প্রচুর পরিমাণে এ ফ্রুট ফরমেশনে সাহায্য করবে। অর্থাৎ ফুল থেকে ফল হওয়ার যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটাকে অ্যামাইনো অ্যাসিড বেশি পরিমাণে ত্বরান্বিত করে। তাহলে এটা একটা বিষয়। দ্বিতীয়ত, এর মধ্যে হিউমিক এবং ফুলভিক অ্যাসিড রয়েছে। হিউমিক এবং ফুলভিক অ্যাসিড আপনারা জানেন যে গাছের শেকড়ের গ্রোথ করতে খুব সাহায্য করে। পাশাপাশি আপনি মাটিতে বা জমিতে যে খাবারগুলো দিয়ে রেখেছেন সেই খাবারগুলোকে এরা টেনে তুলতে সাহায্য করবে এবং পাশাপাশি গাছের গ্রোথটাও চলবে। তাহলে এই স্টেজে আপনার যেরকম ফুল থেকে ফল ধারণের ব্যাপারটাও নিশ্চিত করার প্রয়োজন রয়েছে, পাশাপাশি যেমন গাছের গ্রোথটাও অব্যাহত থাকে সেই বিষয়টাও কিন্তু আপনাকে নিশ্চিত করতে হবে। আর এই ফুলভিক অ্যাসিড থাকলে কি হবে, গাছে বেশি পরিমাণে ক্লোরোফিল তৈরি হবে এবং গাছ বেশি পরিমাণে খাদ্য তৈরি করতে পারবে, ফলে গাছের বাড়বাড়ন্তটাও কিন্তু বজায় থাকবে। আর এর মধ্যে মূল উপাদান হিসেবে আছে ভার্মি ওয়াশ। ভার্মি ওয়াশটা আপনারা ওই যে ভার্মি কম্পোস্টের যে বেড হয় না, সেই বেডের তলায় দেখবেন এক ধরনের তরল কিন্তু সঞ্চয় হয়। এই তরলটা আপনারা যারা দেখবেন ভার্মি কম্পোস্ট করেন বাণিজ্যিকভাবে, তারা দেখবেন এই ধরনের তরলটাও কিন্তু সঞ্চয় করে থাকেন এবং এই তরলটাও কিন্তু এখন প্রচুর পরিমাণে স্প্রে হিসাবে কাজে লাগানো হচ্ছে এবং এর কার্যকারিতাও ব্যাপক লক্ষ্য করা যায়। এই ভার্মি ওয়াশের মধ্যে নাইট্রোজেন আছে, ফসফেট আছে, আবার পটাশও আছে। এর মধ্যে বিভিন্ন ধরনের ফাইটো হরমোনও পাওয়া যায়। পাশাপাশি হচ্ছে এটা যখন আপনি গাছে স্প্রে করবেন এবং গাছের গোড়াতেও যদি আপনি স্প্রে করেন মাটিতে, তাহলে কি হয়, মাটিতে অণুজীবের যে কার্যকারিতা সেই কার্যকারিতাটাও কিন্তু দারুণভাবে বাড়ানো যায়। বলতে পারেন আপনার গাছের ওভারঅল যে গ্রোথ সেটাকে মেনটেন করবে, গাছে প্রচুর পরিমাণে ফুল ফল নিয়ে আসতে সাহায্য করবে। পাশাপাশি এর মধ্যে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট গুলো চিলেটেড ফর্মে দেওয়া আছে। এগুলো ব্যবহার করার ফলে কি হবে না, আপনার গাছে যে ফ্লাওয়ার ড্রপের যে সমস্যা সেটা আটকাতে পারবেন এবং ফ্রুট ফরমেশনের যে প্রক্রিয়াটা সেটা বাড়াতে পারবেন। এখন গল্প হচ্ছে, আপনারা যদি এই ধরনের প্রোডাক্ট বাজারে পান নিশ্চিন্তে আপনারা ব্যবহার করতে পারেন। আপনাকে যে মাল্টিপ্লেক্সের মহাফলে স্প্রে করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। এর মধ্যে যে উপাদানগুলো রয়েছে এবং সেই উপাদানগুলো এই ফ্লাওয়ারিং স্টেজে কি জন্য গুরুত্বপূর্ণ সেটা আমি এতক্ষণ ধরে আপনাদেরকে বুঝিয়ে বললাম। আর একটা জিনিস ভালো হয়, এই মহাফলের রেজাল্ট আরো আপনারা ভালো পাবেন যদি এর সাথে আপনারা চিলেটেড ক্যালসিয়াম প্রতি লিটার জলে এক গ্রাম হারে যদি এর সাথে মিশিয়ে দিতে পারেন তাহলে দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। সেটা আপনারা যে কোনো ব্র্যান্ডের ভালো ব্র্যান্ডের নিতে পারেন। এরপরে আসি, এই মহাফল আপনারা কখন স্প্রে করবেন। এটা আপনারা যে কোনো ফসলে ফ্লাওয়ারিং স্টেজে কিন্তু স্প্রে করতে পারেন। এর ডোজ হচ্ছে প্রতি লিটার জলে দুই এম এল। তবে বলে রাখি, কোম্পানি বলছে যে মহাফলকে স্প্রে করার সময় যেন পাতার উপরিভাগে এবং তলার দিকেও ভালোভাবে স্প্রে করা যায় সেই ব্যাপারটা নিশ্চিত করতে বলছে। তাও আপনার ধরুন এখানে এই ঝিঙের জমিতে আমি স্প্রে করাবো, তলায় পাতার তলায় কিভাবে স্প্রে করা সম্ভব, তার জন্য আপনারা সিলিকন বেস সুপার স্প্রেডার এটা আপনারা এর সাথে মেশাতে পারেন। তাহলে কি হবে, এই স্প্রেটা আপনার পাতার তলার দিকেও কিন্তু ছড়িয়ে যাবে। বেশিরভাগ সিলিকন বেস সুপার স্প্রেডারের মধ্যে কিন্তু ট্রান্স লেমিনার অ্যাকশন রয়েছে। তাই এই ব্যাপারটা বোঝা গেল। আর এটা আপনারা যে কোনো ক্রপে আপনারা স্প্রে করতে পারেন। এর সাথে চিলেটেড যদি ক্যালসিয়াম মিশিয়ে দেন তাহলে রেজাল্টটা আরো ভালো পাওয়া যাবে। দর্শক বন্ধুরা, আমি এখানে মহাফল প্রদীপ দাকে ষোলো লিটার ব্যারেলে চল্লিশ এম এল ব্যবহার করাচ্ছি।
মহাফলের সাথে এখানে সুপার স্প্রেডার মেশানো হচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা যারা এই মহাফল জমিতে স্প্রে করবেন, এটা আপনারা চড়া রোদে স্প্রে করবেন না, আপনারা বিকেলের দিকে একে স্প্রে করবেন, তাহলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। পরিশেষে বলি যে এটা কোনো কোম্পানির প্রচারমূলক বা অপপ্রচারমূলক ভিডিও নয়। আপনারা চাইলে মহাফল স্প্রে করতে পারেন এবং মহাফল স্প্রে করলেই যে আপনার প্রচুর পরিমাণে ফলন বেড়ে যাবে এই ব্যাপারটাও নয়। এই মহাফল স্প্রে করার পরও আরো বিভিন্ন প্রোডাক্ট আমরা এখানে ব্যবহার করব যাতে ঝিঙেতে দারুণ ফলন পাওয়া যায়। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই comment এ জানাবেন।